কেমন আছেন সবাই?
আজকেও বাহিরে অনেক রোদ, তো আমি সকাল সকাল আম নিয়ে বসছি, আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখেন আমগুলো অনেক সুন্দর। তো এই আমগুলা দিয়ে আমি ঝুরি আচার দিব, কেটে নিচ্ছি আর আপনাদের সঙ্গেও শেয়ার করতেছি আচারটা। আসলে এই আচারটা দিয়ে খিচুড়ি, মাংস, ভাত, ডাল দিয়ে বিশেষ করে আচারটা খেতে খুবই ভালো লাগে। আমার ফ্যামিলির সবাই পছন্দ করে এই ঝুরি আচার। মানে এই ঝুরি আচারটা আমার হাজব্যান্ড ডাল দিয়ে খেতে খুব পছন্দ করে। তারপরে ভুনা খিচুড়ি কেটে নিব আমি, সব একে একে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি জুড়া আচারটা মাখাই দিব, সব কিছু আমি একে একে আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম সম্পূর্ণ আচারটা কমপ্লিট। জুড়া আচার দেওয়ার এখনই পারফেক্ট সময়। তো যারা জুড়া আচার দিতে চান, আমার রেসিপিটা দেখে যদি দিতে চান তাহলে অবশ্যই আপনারা দিতে পারবেন। আমি কিভাবে দিব আচারটা রোদ দেওয়া পর্যন্ত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা চলে গেলে জুড়া আচারটা দেওয়া যাবে না, কারণ এখন আমটা কাঁচা আছে আর আমি আটি বাঁচছে। আর জুড়া আচারটা দিতে গেলে একটু বাড়তি আম লাগে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার এই আচার দেওয়াটা যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা একটা লাইক দিয়ে আমার সাথে থাকেন। আমার
এই ধরনের আমগুলা দিয়েই ঝুরি আচারটা দিতে খুব ভালো লাগে। একদম কুচি কুচি করে কেটে নিতে হয়, কাটাটা একদম চিকন হতে হবে, নতুবা ঝুরা ঝুরা, এই যে নাম এটার ঝুরি আচার, তো চিকন করে যদি কাটা না হয় তাহলে ঝুরি আচার হবে বলেন? মোটা করে কাটা যাবে না। এই যে এটা শুকানোর পরে আরও চিকন হয়ে যাবে।
আম কাটা শেষ। এখন আমি কিভাবে আচারটা দিব আপনারা খেয়াল করেন। এই যে আমগুলাতে আমি প্রথমেই লবণ দিয়ে ভালোভাবে কচলাই কচলাই আমগুলাকে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মাখতে হবে, অনেকক্ষণ সময় ধরে লবণটা দিয়ে মাখতে হবে। তারপরে এরকম একটা ছাঁকনিতে আমগুলাকে সুন্দর করে আমি সেকে চেপে চেপে এই যে দেখেন পানিটা ফেলে দিতেছি। এতে করে আমের টক পানিটাও চলে যাবে, আর আম থেকে যে অতিরিক্ত পানিটা উঠছে লবণের কারণে এটাও অনেক চলে যাবে। এইভাবে চেপে চেপে সেকে নেওয়ার পরে তারপরে আমি এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ, কিছু রসুন কুচি, বেশ কিছুখানি পেঁয়াজ কুচি, পাঁচফোড়নের গুঁড়া, পরিমাণ মতো সব মশলাগুলা দিয়ে আমি খুব ভালোভাবে এগুলাকে মেখে নিতেছি। আসলে এই আচারটা মাখানোর মধ্যেই সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আপনারা খেয়াল করেন আমি কিভাবে জুড়া আচার দিতেছি। যারা জুড়া আচার খেতে পছন্দ করেন তারা এইভাবে দিতে পারেন জুড়া আচারটা। তারপরে আমার কাছে মনে হলো যে মাখার পরে কালারটা সুন্দরের জন্য হলুদ।
হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে আবারও মেখে নিছি। একটা থালার মধ্যে একটু সরিষার তেল মেখে তারপরে আমি আচারগুলা দিয়ে দিতেছি। সরিষার তেলটা না দিলে থালাটাতে আমগুলো লেগে যাবে, তেলটা দেওয়ার কারণে আর লাগবে না। তারপরে পরিমাণ একটু বেশি আমি আরেকটা জায়গাতে দিছি ট্রেতে। এভাবে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে কতক্ষণ পর পরে কড়া রোদে শুকাতে হবে এবং উল্টায় দিতে হবে। তারপরে এই যে দেখেন কি সুন্দর একদম ঝরঝরা হয়েছে আমটা, একটার গায়ে একটা লাগবে না, এভাবে ঝরঝরা করে শুকিয়ে নিতে হবে। আবার খেয়াল রাখবেন বেশি শুকাই গেলে কিন্তু শক্ত হয়ে যাবে আমটা। উপরে আমি কয়েকটা আস্ত শুকনা মরিচ ছিটিয়ে দিয়ে এখানে পাঁচফোড়নের গুঁড়া ছিটিয়ে দিতেছি। আর সরিষার তেলটা একদম গরম করে ঠান্ডা করে নিচ্ছি, তার ওই তেলটার উপরে আমি আচারটা ভিজিয়ে রাখবো। তারপরে আমি কাচের বয়মে সংরক্ষণ করে এটাকে আমি রোদে দিব প্রায় এক মাসের মতো। তারপরে আচারটা খাওয়ার উপযোগী উপযোগী হবে এবং পারফেক্ট স্মেল বের হবে। আর যাদের কাছে আমার এই আচার বানানোটা ভালো লাগছে অবশ্যই আমার ভিডিওটাকে আপনারা একটু শেয়ার দিয়ে দিবেন, একটু লাইক দিয়ে আমার সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন। আর আপনারাও চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। আল্লাহ হাফেজ।